আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার আর রমজান মাসের এটাই শেষ শুক্রবার, শেষ জুম্মা। আরেকটা রমজান পাবো কিনা জানি না, আল্লাহ জানেন। আল্লাহ যেন সবাইকে ক্ষমা করে দেন, এই দোয়াই সবার জন্য। তো আজকে আঠাশ রমজান, আর এদিকে রান্না বান্না শুরু করেছি। আজকে ইফতার করেই বানাবো। গত দুই তিন দিন ধরে তো মানে ফাঁকিবাজি হইতে বাইরে এদিক সেদিক করে। এখানে ছোলা সিদ্ধ করেছি, পিল করা যেটা আর কি সেটা, এটাকে কালো চানার সাথে মিক্স করে ভুনা করব। ডিম সিদ্ধ করেছি, আলুর চপ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, দেখি। আর এখানে নরম খিচুড়ি করব আজকে আবারও। তিনটা বায়ান্ন বাজে। আলহামদুলিল্লাহ আমার ফালাক সোনার শরীর একটু ভালো আছে, আজকেও খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। আর এখানে পেঁয়াজ বের করেছি, মাছ, এই যে কালো চানা, এখানে আলু সিদ্ধ করেছি, তো এখন কাটাকুটি করব। আর এখানে কুশপি দুইটাই একই তরকারি আর কি দিয়ে রেখেছিলাম। এটা দিয়ে আমি মাংসের পিঠা অথবা জাল পিঠা যেটা বলেন সেটা করব। তো এটার পুরটা এখন রেডি করে নিব আমি। আর এই কুশপিটা রেখে দিয়েছি আমি, ঈদের দিন ইচ্ছা আছে যে বিরিয়ানি করব একটু। আর এই তো পেঁয়াজ কাটাকুটি করব এখন সব কিছু, তারপর রান্না শুরু করবো ইনশাল্লাহ। আমার ফালাক সোনা ঘুমাচ্ছে এখন। আসসালামু আলাইকুম মামি, তুমি উঠে গেছো? আমি একটা শব্দ পাইছি, আমি কই আমার টুনটুনিটা কি করে দেখে আসি। হ্যাঁ, you had a good sleep মামি? You had a good sleep or you had a bad sleep? হুম, তুমি বালা ঘুমাইছে হয়েছে? ও ও ও ও ও মাথা গুড়ার মাথা গুড়ার মাথা গুড়ার। Are you okay? Are you okay? Are you okay my baby? I love you মা, I love you my Chunu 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 Chunu. Okay, give me the pacifier. Give me pacifier first please. এবার লটকিয়া লাভ হইতো না তো, আমি না নিলে তুমি দেখি বাড়াইতে পারতে নাই। তো তুমি আমার পেসিফায়ার দাও আর আমি তোমার কুলো নিব, আমি তোমাকে কান্দে নিব, আমি তোমাকে মাথায় নিব, আমি তোমাকে তো ভালোবাসা দিব। I love you. Did you miss me? Did you miss me? Okay, একবার হইল মাম্মিরে মিস করছো নি? ওরে বাবারে, আমার শোনো ঘুম থেকে।
ফালাক ঘুমেছিল, তো আমি ভেবেছি যে একটু গিয়ে দেখি। তো গিয়েছি, দরজার শব্দ শুনেই ও উঠে গিয়েছে। তারপর তো আর কি এখন ওকে বের করে নিয়ে এসেছি বাইরে। আর এই যে এদিকে আমি দুই ধরনের ছোলা আজকে একসাথে রান্না করছি খাওয়ার জন্য ইফতারে, তো এটাও হয়ে গেছে। আর এদিকে ফালাক সোনাকে একটু জুস দিয়েছিলাম, তো জুসও খাচ্ছে না, মানে টেবিলে ফেলে আর হাত দিয়ে এরকম খেলা শুরু করে দেয়। আমি এখানে আলুর চপ করব, তো আলুর যে পুরটা আর কি, ডিম দিয়ে আলুর চপ করব, তো সেটা রেডি করে নিয়েছি। আর বেরেস্তাও শেষ হয়ে গিয়েছিল, তো একটু বেরেস্তাও করেছি, আলুর চপে দিয়েছি। আর আর একটু বয়ামে ভরে রেখে দিব, পরে হয়তো বা কাজে লাগানো যাবে। তো আলুর চপের রেসিপি আজকে আর শেয়ার করলাম না, কারণ আমি আমার চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি, কেউ চাইলে দেখে নিতে পারেন। আর এই তো সেই দিনের চপে কিন্তু আমার ডিম ছিল না আলুর চপের ভিতর, তো আজকে আমি ডিম দিয়ে করছি, এরকম ভিতরে দিয়ে গোল করে নিলেই এটা রেডি হয়ে যায়। শুধু এটাকে ব্রেড ক্রামস ডিমে চুবিয়ে তারপর ব্রেড ক্রামসে লাগিয়ে আর কি বাদলেই হয়ে যায় রেডি।
নো, ওই নো পেশি, ওই নো ফালাক, কথা শুনে না। ফালাক, ওই দেখো পেশি, পেশি, ফালাক, ওই দেখো মামিরা তো। ও তাই বুঝছে, তাই বুঝছে যে ডং করো। মাশাল্লাহ। ফালাক তুমি কই যাইতাই? Falak, do you wanna go outside? Okay. খার লগে যাই রায়? Okay, okay, go to Babai. Babai waiting for you. Go, go, go.
তো আজকে মাশাল্লাহ ওয়েদার একটু ভালো আছে। ওর বাবা বলছেন যে একটু সুইঙ্গে নিয়ে যাবেন, তো এখন যাচ্ছেন, ওকে মুখটা ওয়াইপ করানোর জন্য ডাকছেন, কিন্তু ও যাচ্ছে না, জুতা পরে বসে আছে, ও বাইরে যাবে, খুব এক্সাইটেড। তো মাশাল্লাহ বুঝে ও এখন বাইরে গেলে, আর জুতা পরার সময় ও নিজে থেকেই নিচে বসে নিজে থেকে মানে জুতা পরা ট্রাই করে আলহামদুলিল্লাহ। তো এদিকে মাছ ভেজে নিচ্ছিলাম, একটু আলু দিয়ে পাতলা ঝোল করব, আর আমি মাংসের পিঠা করব, সেজন্য অন্য হাঁড়িতে পেঁয়াজ দিয়ে মাংসটাকে ভেজে নিচ্ছিলাম। আর আলুর চপটাই তো রেডি করে নিচ্ছিলাম। আজকে আমি ডাবল করে কুট করব, প্রথমে একটা একবার করেছি এরকম, তারপর আর একবার করব। তো তারপরে এগুলোকে তেলে ভেজে নিব, আর তারপরে রেডি হয়ে যাবে। দুইটাই করেছি কারণ কাটার পর চারটা হয়ে যাবে। তো ফালাক সোনাকে নিয়ে ওনার বাবা গিয়েছিলেন সুইঙ্গে, একটু রেকর্ড করেছেন, তো বলছিলাম যে আমাকে দাও একটু ইউটিউবে, না হয় দিব আমি ইনশাল্লাহ। তো অনেক কথা বলাচ্ছেন কিন্তু বলছে না, যখন বলছিল তখন শুরু করেছে।
Do you like swing? Do you like swing? Do you like a teddy bear? Do you like a teddy bear? Do you like me? Do you love me? Do you love your mommy? Oh, so sweet. I love you, Dada. I love you, Dada. Mm. Give me a ma. Blow a kiss. Mm.
Mm.
মাশাআল্লাহ, আমার সোনাটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। সন্তানেরা যতই বড় হয়ে যাক, মানে মায়েদের বাবাদের কাছে সব সময় মানে ছোটো বাচ্চাটাই থাকে। তো এইদিকে আমি রান্না বান্নাও করে ফেলেছি ইফতারের জন্য। গতদিন তো আর এই যে আগের যেগুলো ছিল একটু বের করে নিয়েছি গরম করে, আর খিচুড়ি করেছি, চানা আর তো আলুর চপ, আর কিছু না। আর এদিকে ফালাকের বাবা একটু ওকে আগে খাইয়ে দিচ্ছেন, কারণ ও খেতে চাচ্ছে না, জ্বর কাশি সব কিছু মিলিয়ে। যত কষ্ট পেয়েছি গত দুইটা দিন, আমি আল্লাহকে বলছিলাম যে আল্লাহ তুমি আমাকে সর্দি কাশি দিয়ে দাও, তবু আমার সন্তানটাকে ভালো করে দাও। আসলে সন্তানেরা যদি অসুস্থ থাকে, কান্নাকাটি করে, মানে খুবই কষ্ট হয়, কষ্ট পাই, কষ্ট লাগে, এটা বলে আর বোঝানো যাবে না। তো এদিকে কিচেনটাও ক্লিন করে নিয়েছি, আর একটু আলু দিয়ে পাতলা ঝোল করেছি, আর এদিকে মাংসের পিঠা করব, সেজন্য পুরটা রেডি করে রেখেছি। তো কাজ করলে দেখা যায় আমি করতে পারি আলহামদুলিল্লাহ, কিন্তু ফালাকের জন্য মাঝে মধ্যে ব্রেক দিতে হয়। ব্রেক দিয়েও মন শরীর ভালো না থাকলেও, সন্তান অসুস্থ থাকলেও তারপরে সংসারের কাছ থেকে অবহেলা করা যায় না। যাই হোক, আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।